তৃতীয় শোরুম থেকে একটা বাইক সেল আপডেট হয়ে গেল, মানে সেল আপডেট। এটা চলে যাচ্ছে সেই জুড়ি, হ্যাঁ, মৌলভীবাজার জুড়িতে। তো বাইকটি কীভাবে পাঠিয়ে দিব আর বাইকটি আসলে নতুন আছে কিনা একটু দেখে নেন, একদম ফ্রেশ। তো কাগজপত্র আলহামদুলিল্লাহ এই বাইকটি কাগজপত্র আমরা কয়েকদিন টাইম নিয়েছি, সামনের সপ্তাহে এই কাগজ এই বাইকটির কাগজ দিয়ে দিব, নাম চেঞ্জ করে। আপাতত আজকে মেমো করে পারে দেওয়া হচ্ছে, মেমো। হ্যাঁ ভাই আমাকে বিশ্বাস করেছে, অনেকেই বিশ্বাস করে আর অনেকেই আবার একটু বিশ্বাস কম আছে, ওনারা একটু ভেজাল করে, কিন্তু শতকরা আটানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট লোক আলহামদুলিল্লাহ বিশ্বাসের কোনো ঘাটতি করে না। তো বাইকটি আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখেন একদম নিখুঁত ছিল, কোনো জায়গায় দাগ স্পট নেই, একদম ফুল ফ্রেশ। তো এই বাইকের মতো দেখেন আমাদের বগুড়া, এটা শোরুম হচ্ছে বগুড়া Elahi bike corner. আর বাইকটি নিয়েছেন হচ্ছে সেই সিলেট মৌলভীবাজার, মৌলভীবাজারের ভেতরে জুড়ি, জুড়ি থানায় বা জুড়ি উপজেলায়, সেখান থেকে কিন্তু ওনারা নিয়েছে। আপনারাও এভাবে বাইক নিতে পারেন, যে কোনো জেলাতেই আপনি থাকেন না কেন, নাম্বারও নিজের নামে করতে পারবেন এবং বাইকগুলো অনলাইনের মাধ্যমে মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাইকগুলো নিতে পারেন। বাড়ি গাড়িগুলো আপনার হাতে পৌঁছার পরে বাকি টাকা পেড করে দেবেন ইনশাল্লাহ, এত কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।